তাহলে ভালো থাকলে আরেকটা জিনিস করতে, ভালো থাকলে দিনে কৃষ্ণ নাম করতে হয়। ভালো থাকলে কি করতে হয়? অবশ্যই নাকি সবাই হরিনাম করি তো? হরে কৃষ্ণ মহামন্ত্র মুখস্থ আছে সবার? কে কি বলতে পারে? হাত তুলি তো। কে কি হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে পারে? কে কে? হাত তুলে না তো দেখি। কে কে হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে পারে?
রোদের একটু সামনে আগো, একটু সামনে আগো, একটু সামনে আগো, সামনে আগো, একটু সামনে আগো।
আমরা একটু কীর্তন করি সবাই একসাথে নাকি? ভোগ লাগতে আছে, আমরা একটু একটু প্রসাদ পাবো। তো প্রসাদের আগে একটু হরিনাম করি নাকি? হ্যাঁ, তো একটু আগে সবাই একসাথে বলি, আমি বলবো তারপরে সবাই বলবো নাকি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভালো লাগছে না? আমাদের মনুষ্য জীবনের উদ্দেশ্য কি? হ্যাঁ, একজন বলছে মোক্ষ লাভ করার, ভালো। আর তারপরে এই যে আমরা এই শিখছি না, ওই যে ওং, ওই কি বলছে স্বস্তিকের চিহ্ন নাকি? স্বস্তিক চিহ্ন শিখছি না আমরা? সেখানে আছে কি চার প্রকারের মুক্তির কথা আছে। ওখানে মুক্তি হচ্ছে 5 প্রকার, এখানে 4টা আছে, ঠিক আছে? তারপরে ওখানে আছে কি চতুর্বর্গ, কি তারপর কি আছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এই চারটা, এটা কি জানে, এটা কি বলে চারটাকে?
চতুর্বর্গ পুরুষার্থ।
চতুর্বর্গ। আচ্ছা, এরপরে আরেকটা আছে, সেটা হচ্ছে ভগবানের সান্নিধ্য লাভ করা। মোক্ষর পরে হচ্ছে কি, জীবনের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণকে পাওয়া। আর যা করেন সব এই জগতে শেষ হয়ে যাবে। আমরা যা করব সব এই জগতে শেষ হয়ে যাবে, কিন্তু যদি কৃষ্ণ নাম করি ওইটুকু আমাদের সঞ্চয় থাকবে। সেই কাজটা আমরা এখন 5 মিনিট করব। আজকে 5 মিনিট করবো না 2 মিনিট করব? 5 মিনিট। আচ্ছা ঠিক আছে।
আগে ওই যে গেল,
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
এই দাও করতালটা।
জয় শ্রী সবাই
হ্যাঁ, বুঝলো।
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
গদাধর শিবা সাধু
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ।
সবাই কীর্তন করেন সবাই।
হরে রাম
হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। কারা কারা উচ্চারণ করে না, আমি সবার মুখ দেখতেছি, কারা কারা উচ্চারণ করে না। হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
জয় রাধা মাধব, জয় রাধা মাধব, রাধা মাধব, জয় রাধা, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, প্রভুপাদ, জয় প্রভুপাদ, প্রভুপাদ, জয় প্রভুপাদ, প্রভুপাদ, জয় প্রভু, জয় গুরুদেব, জয় গুরুদেব, গুরুদেব, জয় গুরুদেব, গুরুদেব, জয় গুরুদেব, গুরুদেব, জয় গুরু নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। গৌর প্রেমানন্দে।
হরি বল। এই নাম করা কি লাগবে না, একটু পরে, একটু পরে এটা আমরা বইলে দেবো, সমস্যা নেই।
এটা লেখা লাগবে না, ওটা মুখস্থ হয়ে যায় পড়তে পারবে।
কালীয় নাগ দমন লীলা কি আমরা সবাই জানি? ভগবান কালীয় নাগকে দমন করছিল, কে কে জানি না? সবাই কি জানি? একটা বিশাল সাপ ছিল, কতগুলা মাথা, ছবিতে আমরা দেখি না? তো সেই কালীয় নাগের শরীরে কেমন কি তুলতুলে না, সাপের শরীর নরম নরম, কিন্তু ভিতরে কি ছিল? বিষ ভরা ছিল। ভগবান তার মাথার উপরে কি করছে? নৃত্য করছে। করে কি করছে? ভিতরে যত বিষ ছিল সেই বিষ বের করে দিছে। এবং কালিয়া কি করেছে? শুদ্ধ হয়ে গেল। শুদ্ধ হয়ে কি ভক্তে পরিণত হইলো। আমাদেরও এরকম একটা জিহ্বা আছে, সেই জিহ্বাটাও ওই কালীয় নাগের মতো এরকম তুলতুলে নরম, এবং ওর মধ্যেও আছে জগতের সমস্ত বিষ। কি বিষ? পরনিন্দা, পরচর্চা, পরসমালোচনা, এইরকম অনেক বিষে ওই জিহ্বাটা, ওই কালীয় নাগ ভরা। কাকা, ও কাকা, ও কাকা। তো সেই কালীয় নাগ মানে আমাদের জিহ্বারূপ কালীয় নাগের উপরে কৃষ্ণরে নাচাইতে হয়।
স্কুল প্লেট আছে না?
কৃষ্ণরে নাচাইলে কি হয়? তখন সেই বিষ, আমাদের যত বিষগুলা আছে সেই বিষগুলা বাইরে হয়ে যায়। সেই বিষ নাচাবো কিভাবে? যখন আমরা জিহ্বা দ্বারা কৃষ্ণ কীর্তন করি তখন কি জিহ্বায় কি কৃষ্ণ নাচে না? নাম আর কৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নাই, কৃষ্ণ নাম আর কৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নাই। তো যখন আমরা জিহ্বা দিয়ে কৃষ্ণ নাম করি তখন এই জিহ্বায় কৃষ্ণ নাচে।
এই শুভ্র
আর এই নাচতে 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 কি হয়, আমাদের এই জিহ্বায় যে সেই বিষগুলা আছে, পরনিন্দা, পরচর্চা, পরের সমালোচনা, এ সে মিথ্যা বলা, গালাগালি করা, কটু কথা বলা, বিভিন্ন রকমের বিষে আমাদের এই জিহ্বাটা এই কালীয়নাগ ভরা।
তুই
সেই বিষগুলো কি হয়? বের হয়ে যায়। তাই যখনই আমাদের মনে হবে যে কেউ পরনিন্দা পরচর্চা করার মন চাইতেছে, তখন আমরা কি করবো?
হরে কৃষ্ণ
কীর্তন করব। তাইলে কি হবে? ওই বিষটা তখন ওই বিষটা অটোমেটিকলি কি হয়ে যাবে? বের হয়ে যাবে। একে তো ওইটা থেকে আমরা বাঁচতে গেলাম, দ্বিতীয়ত কীর্তন করার মাধ্যমে কি হলো? আমাদের আরো উন্নতি হইলো। দুই দিক দিয়ে লাভ, খারাপ দিয়ে বাঁচলাম আর একটু ভালো সাথে সাথে হইলো। এই জন্য কীর্তন করা বেশি জরুরি। বোঝা গেল? এবার দেখেন এই জায়গায় একটা মন্ত্র আছে, প্রসাদ সেবনের মন্ত্র। কি মন্ত্র? প্রসাদ সেবনের মন্ত্র। প্রসাদ সেবনের আগে আমাদের অবশ্যই এই মন্ত্র উচ্চারণ করতে হবে, তারপরে প্রসাদ গ্রহণ করতে হবে। মন্ত্রটা একবার একটু সবাই একসাথে বলি। মহাপ্রসাদে গোবিন্দে
8টা রান্না লাগবে, 8টা রান্না লাগবে।
নাম ব্রহ্মেনি বৈষ্ণবে
ছেলেমেয়েরা বড় কথা
স্বল্প পুণ্য বতাং রাজন বিশ্বাস নৈব জায়তে।
লেখা লাগবে না, তুমি বলো, সাথে সাথে বলো।
মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মেনি বৈষ্ণবে স্বল্প পুণ্য বতাং রাজন বিশ্বাস নৈব জায়তে। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মেনি বৈষ্ণবে স্বল্প পুণ্য বতাং রাজন বিশ্বাস নৈব জায়তে। তাহলে এই প্রসাদ সেবনের পূর্বে আমাদের এই মন্ত্র উচ্চারণ করতে হবে। যদি কারোর লেখার প্রয়োজন পড়ে লেখা নিতে পারেন। আবার মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মেনি বৈষ্ণবে স্বল্প পুণ্য বতাং রাজন
ভালো আছে
বিশ্বাস নৈব জায়তে।
আজকাল রাখতে।
হরে কৃষ্ণ।